আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে possessive adjective versus possessive pronoun. Possessive adjective এবং possessive pronoun-এর মধ্যে পার্থক্য কোথায়? মাথায় রেখো যে দুইটা কথা, adjective-এর সাথে কখনো কি হয় না, এস অথবা ইএস যুক্ত হয় না। অপরদিকে possessive মানে pronoun-এর সাথে এস যুক্ত হয়। যেমন দেখো possessive adjective কোনগুলা, যেমন মাই, এরপরে আওয়ার, এরপরে ইয়োর, এরপরে his, হার, এরপরে দেয়ার, এরপরে ইটস। হ্যাঁ, এগুলোকে আমরা বলে থাকি possessive adjective. অর্থাৎ এগুলো যখন বসে তারপরে অবশ্যই Noun বসবে। যেমন আমরা বলি this is, this is my book, এইটা আমার বই। এই যে মাই, এই মাইটা হচ্ছে possessive adjective. Possessive pronoun কোনগুলো? যেমন দেখো mine, our, your, his, his, hers, theirs, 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 its, ours, yours, his, hers, their, its, et cetera. অর্থাৎ এগুলো যখন এস নিয়ে বসছে তখন মাথায় রাখবে এগুলো নিজেরাই এখানে হচ্ছে হলো ডাবল possessive. কি বললাম? Double possessive. অর্থাৎ ডাবল possessive এই অর্থে, অর্থাৎ এগুলো যখন ব্যবহার করা হয় তখন একটা জিনিস মাথায় রাখবে, আলাদা করে পরবর্তীতে Noun-এর আর দরকার হয় না। আমরা বলতেছি কি, this book, this book is mine, this book is mine. মূলত মাইনের মধ্যে কি আছে জানো? My plus book is equal to হয়ে গেছে মাই বুক। অর্থাৎ এগুলো possessive pronoun-এর পরে এস যুক্ত হয় এবং এরপরে আলাদা করে Noun-এর দরকার হয় না। আর possessive adjective যখন আমরা ব্যবহার করি তখন এরপরে মাথায় রাখবে একটা Noun আসে। এটাই হচ্ছে মূলত possessive adjective এবং possessive pronoun-এর মধ্যে পার্থক্য। আশা করি কনফিউশন ক্লিয়ার হয়েছে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো। আসসালামু আলাইকুম।